সরকারি চাকুরিজীবীদের বেতন স্কেল ও পেনশন নিয়ে তীব্র অসন্তোষ, বৈষম্য দূরীকরণ ও শতভাগ গ্র্যাচুয়েটি উত্তোলনের দাবি। সরকারি চাকুরিজীবীদের বেতন কাঠামোতে গ্রেড ভিত্তিক আকাশ-পাতাল বৈষম্য এবং পেনশনের আনুতোষিক বা গ্র্যাচুয়েটি উত্তোলনের বর্তমান নিয়ম নিয়ে নিম্ন ও মধ্য গ্রেডের কর্মকর্তা কর্মচারীদের মধ্যে তীব্র ক্ষোভ ও অসন্তোষ বিরাজ করছে। তারা বেতন কাঠামোর অসামঞ্জস্যতা দূর করে একটি ন্যায্য পে স্কেল প্রণয়ন এবং অবসরের পর আর্থিক নিরাপত্তা নিশ্চিত করতে শতভাগ আনুতোষিক উত্তোলনের ঐচ্ছিক সুবিধা অবিলম্বে পুনর্বহালের জন্য সরকারের প্রতি জোর দাবি জানিয়েছেন। গ্রেডে গ্রেডে বিপুল ব্যবধান ও প্রহসন। কর্মচারীদের অভিযোগ, বেতন কাঠামোর উচ্চ গ্রেডগুলোতে বেতন স্কেলের ব্যবধান বিপুল হলেও নিম্ন গ্রেডগুলোতে তা অত্যন্ত নগণ্য। নবম গ্রেড স্কেল বাইশ হাজার টাকা থেকে অষ্টম গ্রেড স্কেল তেইশ হাজার একশো টাকার পার্থক্য মাত্র এগারোশো টাকা, যেখানে অষ্টম গ্রেড থেকে সপ্তম গ্রেড স্কেল উনত্রিশ হাজার টাকায় ব্যবধান এক লাফে পাঁচ হাজার নশো টাকা। এই অসামঞ্জস্যতা অষ্টম গ্রেডের কর্মীদের মধ্যে স্পষ্ট বৈষম্য সৃষ্টি করেছে বলে তারা মনে করেন। ক্ষোভের মূল কারণ আরও প্রকট হয় এগারো থেকে কুড়ি গ্রেডের ক্ষেত্রে। এই গ্রেডগুলোতে বেতন স্কেলের পার্থক্য মাত্র দুশো পঞ্চাশ থেকে ছশো টাকার মতো, যা বর্তমান মুদ্রাস্ফীতি ও বাজার পরিস্থিতিতে একেবারেই অপ্রতুল। অন্যদিকে উচ্চতর গ্রেড, টাইম স্কেল বা সিলেকশন গ্রেডের অনুরূপ সুবিধা দশ বছর পর পেলেও কারো কারো ক্ষেত্রে মূল বেতন বৃদ্ধি পায় মাত্র দশ টাকা। একজন ক্ষুব্ধ কর্মচারী বলেন, দশ বছর ধরে নিষ্ঠার সাথে চাকরি করার পর যখন পরবর্তী স্কেল পাওয়ার কথা, তখন বেতন বাড়ে মাত্র দশ টাকা। এটা একেবারেই হাস্যকর ও বেদনার বিষয়। তারা মনে করেন, দীর্ঘ সেবার পর এই ধরনের সামান্য বৃদ্ধি সম্পূর্ণই প্রহসনমূলক। আনুতোষিক নিয়ে কালো আইন বাতিলের দাবি। বেতন বৈষম্যের পাশাপাশি পেনশনের আনুতোষিক উত্তোলনের বর্তমান নিয়ম নিয়েও সরকারি চাকুরিজীবীরা চরমভাবে হতাশ হয়েছেন। তারা উল্লেখ করেন, পূর্বে আনুতোষিকের শতভাগ উত্তোলনের ঐচ্ছিক সুবিধা চালু ছিল, কিন্তু দু হাজার পনেরো সালে সরকার একটি আইন করে আনুতোষিকের পঞ্চাশ শতাংশ টাকা কেটে রাখার নিয়ম চালু করে, যা সরকারি চাকুরিজীবীদের জন্য কালো আইন হিসেবে বিবেচিত হচ্ছে। চাকুরিজীবী সংগঠনগুলো এই নিয়মকে স্বৈরাচারী সরকারের কালো আইন আখ্যা দিয়ে তীব্র সমালোচনা করছে। তাদের জোর দাবি, অবসরের পর আর্থিক নিরাপত্তা নিশ্চিত করতে এবং দীর্ঘদিনের সেবার সঠিক মূল্য দিতে অবিলম্বে এই কালো আইন বাতিল করে পেনশনের আনুতোষিক শতভাগ উত্তোলনের ঐচ্ছিক সুবিধা পুনরায় চালু করা হোক। পে কমিশনের সামনে ঐক্যের আহ্বান। এই সকল সমস্যার প্রতিকার চেয়ে সরকারি কর্মচারী সংগঠনগুলো পে কমিশনের মাননীয় চেয়ারম্যান সহ সরকারের উচ্চ পর্যায়ে আবেদন জানিয়েছে। দ্রুততম সময়ের মধ্যেই বৈষম্য দূর করে একটি ন্যায্য ও যুগোপযোগী বেতন কাঠামো প্রণয়ন এবং পেনশন সুবিধা নিশ্চিত করার জন্য তারা সরকারের হস্তক্ষেপ কামনা করেছেন। নতুন বেতন কাঠামো বা পে স্কেল প্রণয়নের লক্ষ্যে সরকারি কর্মচারীদের বিভিন্ন সংগঠন এবং সমিতির সাথে খুব শীঘ্রই পে কমিশনের গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হতে চলেছে। তবে সংশ্লিষ্ট মহল মনে করছে, এসব বৈঠক ও আলোচনার সফলতা বহুলাংশে নির্ভর করবে কর্মচারী সংগঠনগুলির উত্থাপিত দাবির যৌক্তিকতা এবং দাবির মধ্যেকার ঐক্যমত্যের ওপর।
নাম প্রকাশে অনিচ্ছুক একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, যদি প্রতিটি সংগঠন তাদের নিজস্ব দৃষ্টিকোণ থেকে ভিন্ন ভিন্ন কাঠামো প্রস্তাব করে, তাহলে সবার জন্য গ্রহণযোগ্য সমাধান বের করা কঠিন। কর্মচারীদের উচিত নিজেদের মধ্যে আলোচনা করে একটি সর্বসম্মত এবং বাস্তবসম্মত পে স্কেলের কাঠামো পে কমিশনের সামনে তুলে ধরা। নেতারা জানিয়েছেন, তারা ইতিমধ্যেই নিজেদের মধ্যে সমন্বয় সাধনের প্রক্রিয়া শুরু করেছেন এবং আশা করছেন পে কমিশনের সামনে একটি শক্তিশালী, ঐক্যবদ্ধ এবং যৌক্তিক দাবিনামা পেশ করা সম্ভব হবে। তাদের মূল লক্ষ্য থাকবে সকলের জন্য একটি বৈষম্যহীন এবং যুগোপযোগী বেতন কাঠামো নিশ্চিত করা।